হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই কুয়াশাচ্ছন্ন দিনে আজকে আপনাদের জন্য শুরু করেছি এই পুঁই শাকের উপরে একটি ভিডিও। এটি আমি মোটামুটি প্রায় দু মাস আগে দুটো জায়গাতে আমি পুঁই গাছ লাগিয়েছিলাম। আজকে দেখুন এদের কি সাইজ হয়েছে, এদের আকার দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কত লম্বা, কতটা দূরে, কত লম্বা বড় বড় হয়েছে মাত্র দু মাসের জন্য সময়। যারা ইতিপূর্বে আমার ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন কিভাবে এই পুঁই গাছ রোপণ করতে হয় এবং কিভাবে মাটি তৈরি করতে হয়। আপনাদের মধ্যে যারা দেখেছেন আমার ভিডিও তারা নিশ্চয়ই জেনে গেছেন ইতিপূর্বে, কিন্তু যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য আমি বলি কিভাবে প্রথমে এই পুঁই গাছ চারা রোপণ করতে হয়। প্রথমে করবেন কি, এরকম একটা ডাঁটার পাঁচ থেকে ছয় ইঞ্চি, পাঁচ থেকে ছয় ইঞ্চি মানে কমপক্ষে বাডিংগুলো যাতে চারটা থাকে, তিনটে বা চারটার কম যেন না থাকে, কেটে নিয়ে সেটা জলের মধ্যে কোনো গ্লাসে চুবিয়ে দেবেন। দেখবেন দশ থেকে বারো দিনের মধ্যে তার মধ্যে অনেক শেকড় বেরিয়েছে। সে শেকড় সমেত গাছ আপনি মাটিতে এরকম বেলে দোআঁশ মাটিতে পুঁতে দেবেন। কিভাবে পুঁতবেন সেটা একটু বলি। প্রথমে একটা গর্ত করবেন। গর্ত করার পরে সেখানে অবশ্যই আপনি এরকম একটা মিশ্র সারের মাটি দিয়ে করবেন। কি কি দেবেন দেখতেই পাচ্ছেন, এটি কাউড্যাং অর্থাৎ দুই বছরের পুরাতন পচা গোবর, এইটি হচ্ছে আপনার কম্পোস্ট, নিমখোল, জৈব সার, শিংকুচি এবং সম্ভবভাবে অল্প কিছু ডাস্ট করে নেবেন, সেটা হচ্ছে সর্ষে খোল। এইভাবে মাটি মিশ্রণ করে যে গর্তটা তৈরি করবেন সেই গর্তটা যে ভরাট করে সেই ডাঁটাটা যেটা আমি আপনাকে দেখালাম পাঁচ থেকে ছয় ইঞ্চি, সেটা পুঁতে দেবেন এবং একটু জল দিয়ে দেবেন। জলের পরিমাণটা এমনভাবে দেবেন যাতে বেশি না হয়, আসলে মাটিটা এরকম ময়েশ্চার হয়ে যেন থাকে, এরকম হাতে মুঠো করলে মুঠো হয়ে যেতে পারে, কিন্তু কাদা কাদা হয়ে থাকলে খুব বিপদ, কারণ পচে যেতে পারে, এটা খেয়াল রাখবেন। এইবার সেটা দেখবেন ধীরে ধীরে পাতা গজাবে, এক মাসের মধ্যে দেখতে পাবেন আপনি দু চারটা পাতা চলে আসবে, তখন এর বারটা বাড়তে থাকবে। তখন দুটো জিনিস দেবেন, অন্য কোনো জৈব সার বা অন্য কোনো ব্যবস্থা করার কোনো প্রয়োজন নেই। কি করবেন, খোল পচা অর্থাৎ সর্ষে খোলকে পচিয়ে সাত দিনের পর পাতলা করে নেবেন, অর্থাৎ এক মগ মানে সর্ষে খোল পচার সঙ্গে সাত চার মগ জল দিয়ে, অর্থাৎ চার ভাগ প্লেন জল, এক ভাগ সর্ষে খোল পচা দিয়ে মিশিয়ে সেটাকে ডাইলুট করে সেটা অল্প অল্প করে দিয়ে দেবেন। যখন গাছ ধীরে ধীরে বাড়বে তখন আর একটা জিনিস দেবেন, সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন, এটা ঘোলাটে জল, অর্থাৎ এটা হচ্ছে আপনার চাল এবং ডাল ধোয়া যে জলটা পাবেন সেই জলটা হালকা হালকা করে এইভাবে মাটিটাকে কোনো নিড়ানি দিয়ে কোনো নিড়ানি দিয়ে একটু, একটু খুঁচিয়ে দেবেন, এভাবে একটু একটু খুঁচিয়ে দেবেন, হালকা করে দেবেন গোড়াগুলো, এভাবে দেখতে পাচ্ছেন নিশ্চয়। এইভাবে একটু গোড়াটাকে খুঁচিয়ে দেবেন এভাবে এভাবে, আর অল্প পরিমাণ দেবেন, অল্প পরিমাণ, অল্প পরিমাণ, যেন কাদা না হয়, জল যাতে শোষণ পুরোটা হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। আমি আপনাদের বলেছিলাম আমি আপনাদের বলেছিলাম যে এটি গাছ রোপণ করার থেকে পঞ্চাশ দিনের মাথায় আপনি একটা ছোট্ট পরিবারের জন্য প্রয়োজনীয় আপনার ডাঁটা, পুঁই ডাঁটা আপনি পেয়ে যাবেন। পুঁই ডাঁটা অত্যন্ত পুষ্টিকর খাবার, কারণ এতে প্রচুর অক্সি অক্সিজেন থাকে, যা আমাদের অনেক রোগ থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করে বা রোগ প্রতিরোধ গড়ে তোলে, ভালো ঘুম হয় ইত্যাদি। যাই হোক, আজকে দেখুন কতটা হয়েছে। আপনি যদি এই শাখাগুলো না কাটেন তাহলে কিন্তু উপরের শাখাগুলো বাড়বে না, তাই আপনি এগুলোকে গোড়া থেকে একটু ছেড়ে ছেড়ে অবশ্যই আপনি এই ডাঁটাগুলো কেটে নেবেন, কারণ এই গোড়ার শাখাগুলোকে কাটতে গেলে আপনার পুষ্টিমূল পুষ্টিগুলো ওপরের দিকে যাওয়ার একটা সুযোগ পাবে। আর যদি না কাটেন তাহলে ওপরের দিকে এটার বাড় খুব একটা বেশি হবে না, এটা খেয়াল রাখবেন। দেখুন কত একটা দু মাস হয়নি, প্রায় দু মাসের কাছাকাছি, পঞ্চান্ন দিনের মতো হয়েছে, তাতে এখানে কতটা আমি পেতে পারি সেটাই আপনাদের দেখাচ্ছি কতটা হচ্ছে। এইভাবে কেটে নিলে কি হবে, আপনার এই পুষ্টিগুলো তখন উপরে যেতে পারবে এবং উপরের শাখাগুলো তখন খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। এইভাবে দেখবেন কতটা হয়েছে। দেখুন একাধিক ডগা আপনার এখানে হয়েছে, সেটা মাঝে মাঝেই কাটবেন, নইলে কিন্তু অন্যান্য শাখাগুলো খুব একটা বেশি বাড়বে না। এই যে দেখছেন এখানে আমি লাল পুঁই শাকও লাগিয়েছি, এটার বয়স পনেরো থেকে একটু বেশি হলো। এখানে শাখাগুলো বেরিয়েছে, এই শাখাগুলো এখানে একটা সাদা লাগিয়েছি, এখানেও কয়েকটা বেরিয়েছে। ঠিক এইভাবে আমি বেশ কয়েকটা লাগিয়েছি, প্রতিটাই নিশ্চয় দেখতে পাচ্ছেন নিজের নিজের ক্ষমতা অনুযায়ী এরা বাড়ছে। এবং এর যে ময়েশ্চার দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে কিন্তু এইভাবে দেখবেন, এখানে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ একে তো দিন মেঘলা, তার উপর রোদ খুবই কম, কাজে শীতকাল, এখানে সপ্তাহে দুদিন জল দিলেই যথেষ্ট। দুদিন বা তিন দিন বড় কথা নয়, দেখবেন গোড়াটা মোটামুটি শুকিয়ে একটু সাদা মতো হয়ে গেলেই তারপরে জল দেবেন এবং মাঝে মাঝে এটাকে একটু খুঁচিয়ে দেবেন। এবং খাবার হিসাবে আপনাকে যেটা বললাম সেটা হচ্ছে আপনার খোল পচা পাতলা করে এবং চাল ধোয়া, দৈনিক যে চাল ধোয়া এবং ডাল ধোয়ার যে জলটা সে জমিয়ে রাখবেন সেটাই আপনি সরাসরি, তাতে কোনো জল মেশানোর প্রয়োজন নেই, সেটাই আপনি দেবেন।
ভিউয়ার্স, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই পঞ্চাশ দিনের মাথায় মোটামুটি প্রায় এক কেজির মতো এটা এই শাখাটিগুলো হয়ে গেছে। আরও দুই একটা আছে, সবটাই চেষ্টা করবেন কেটে নেওয়ার। এইভাবে কেটে নেওয়ার ফলে আপনার সুবিধাটা কী হবে, এবার যে খাবারটা দেবেন সেই খাবারটা কিন্তু এবার নিচের দিকে আর খুব একটা শাখা যেহেতু নেই সেটা উপর দিকে বাড়বে এবং উপরের যে শাখা, ছোটো ছোটো শাখাগুলো যেগুলো রয়েছে সেই শাখাগুলো অবশ্যই এই শাখাগুলো তখন অনেক বেশি বাড়বে। এবং গাছের গোড়ায় একটু মাটি মাঝে মাঝে খুঁচিয়ে দেবেন। খুঁচিয়ে দিলে কি হয়, খাবারটা যে খাবারটা দেবেন সেই খাবারটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাবে এবং সেটা গাছের বৃদ্ধিতে বেশ ভালো করে কাজে লাগবে। যাই হোক, আজ আপনাদের জন্য এইটুকুই। পরবর্তী আপডেশন আমি আপডেট ভিডিও অবশ্যই দেব। তখন দেখব, দেখাবো যে ঠিক পনেরো দিনের মাথায় এটা আর একবার আমি পাচ্ছি কি না। আমি জানি যেটুকু, তাতে মনে হচ্ছে দু সপ্তাহ পরে আরও একবার আমি এটাকে কাটিং করতে পারবো। এইভাবে বরাবর কাটবেন এবং চেষ্টা করবেন নিচের দিকে একটু ফাঁকা রাখার, কারণ নিচের শাখাগুলো যত কমাবেন ততই ওপরের খাবারগুলো ঠিক মতো পৌঁছে যাবে। হ্যাঁ, খুব অল্প যত্নেই এই পুঁই গাছ করা যায়, সেটা অবশ্যই বুঝতে পারছেন। হ্যাঁ, একটু রোগ পোকা সম্বন্ধে না বললেই নয়, এমনিতে খুব একটা রোগ পোকা হয় না, তবে রোগ পোকা না হলেও আপনি মাঝে মাঝে এখানে নিম তেল দেবেন। নিম তেল তৈরি করার ব্যাপারে আগামীতে নিশ্চয়ই ভিডিও করবো, তবুও আমি ছোট্ট করে বলে দিই। নিম পাতাকে কোনো একটা পাত্রে ভালো মতো ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে সেটাকে ভালো করে এয়ারটাইট করে প্লাস্টিক দিয়ে বেঁধে হোক কিংবা এয়ারটাইট করে চব্বিশ ঘন্টা রেখে দেবেন। পরের দিন সেটাকে ছেঁকে নিয়ে কোনো একটা বোতলে সংরক্ষণ করবেন। নিম তেল এইভাবে সংরক্ষণ করে নেবেন। এইভাবে সংরক্ষণ করে নিয়ে আপনি পাঁচ ছ মাস আপনি এভাবে দিব্যি রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরে সেটার সঙ্গে আপনি এক, এটা হচ্ছে হাফ লিটারের, তবে এক লিটারের আপনি যে কোনো বোতল নিতে পারেন। এটা নিয়ে যত এর সঙ্গে পঁচিশ পার্সেন্ট আপনি নিম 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 তেল যেটা আছে সেটা দেবেন, বাকি জল দেবেন, দিয়ে পাতলা পাতলা করে এটি কাটার পরে এইভাবে আপনি একবার মেরে দেবেন। তাহলে কি হবে, আপনি যদি গাছকে সুস্থ অবস্থায় একবার স্প্রে করে দেন তাহলে আপনার এখানে কোনো রোগ পোকার কোনো আক্রমণ হবে না। কিন্তু যদি রোগ পোকার আক্রমণ হওয়ার পর আপনি এটা ব্যবহার করেন তাহলে সেটা নিরাময় হতে অনেকটা সময় লেগে যাবে। একটা কথা মনে রাখবেন, যেহেতু আমরা এটাকে ভোজ্য হিসাবে ব্যবহার করি, অর্থাৎ আমরা নিজেরাই এটাকে খাদ্য হিসাবে গ্রহণ করি, কাজে চেষ্টা করবেন পারতপক্ষে কোনো রাসায়নিক কীট সার কিংবা কীটনাশক না ব্যবহার করার। সবটাই চেষ্টা করবেন জৈব সার বা জৈব কীটনাশক দিয়ে। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আমার অভিজ্ঞতার মাধ্যমে আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব এবং সম্ভব হলে আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ।